প্রিয় দর্শক, বর্তমানে আমরা অবস্থান করছি Bangladesh Tourism Board এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত Food Festival টেস্ট অফ বাংলাদেশে। চলুন আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই মেলার আয়োজন। দর্শক, আমরা বর্তমানে বুনো হাঁসের স্টলে এসেছি। আমরা আপুর সাথে কথা বলবো। আপনাদের এই বুনো হাঁসের স্টলে আসলে কি বিশেষত্ব বা আপনারা কি নিয়ে পরিবেশন করছেন?
আমাদের এখানে বিশেষত্ব হচ্ছে স্পেশাল চুই বিফটা পাওয়া যায়। স্পেশাল বলতে কারণ এখানের আমাদের চুই ঝালটা একদম খুলনা থেকে অথেন্টিক চুই ঝালটা এসেছে। এটা হচ্ছে বাংলাদেশে আর কোথাও পাওয়া যাবে না এটা।
পাহাড়, ঐতিহাস ও ঐতিহ্য নিয়ে নৃত্য পরিবেশনায় এখন আমাদের
আপনাদের এই জিনিসটার নাম হেবাং কেন এবং এটা আপনারা কি কাজ করতেছেন?
হেবাং হচ্ছে মেনলি একটা হচ্ছে রান্নার একটা প্রসেস বা রন্ধন প্রণালী বলা হয়।
সামনে উপস্থিত হবেন কালার হিল, পরিচালনায় অন্তর দিওয়ান।
তো আমাদের হচ্ছে দুইটা শাখা আছে, একটা হচ্ছে কাজীপাড়ায়, মিরপুর কাজীপাড়ায়, আর হচ্ছে মোহাম্মদপুরে আরেকটা।
সবাই জোর করতালির মাধ্যমে তাদেরকে স্বাগতম করি।
আচ্ছা আচ্ছা, আপনারা মেইনলি কি কি খাবার পরিবেশন করেন?
হ্যাঁ, আমরা মেনলি হচ্ছে আমাদের পাহাড়ি ট্রাইবাল যে খাবারগুলো আছে ওইগুলো হচ্ছে প্রায় চাকমা যে খাবারগুলো আছে ওগুলো আমরা হচ্ছে সার্ভ করি, যেমন ব্যাম্বো চিকেন, ব্যাম্বো পিস, আমাদের অথেন্টিক বাঁশকরল আছে, তারপর হচ্ছে আপনার এ, মানে সিজনাল যেগুলো হলুদ ফুল, আদা ফুল, হ্যাঁ যেগুলো থাকে ওইগুলো সিজনাল সব কিছু।
যেমন কি কি? ওকে, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন যে এখানে লাইভ রান্না করা হচ্ছে বিভিন্ন ধরনের খাবার। প্রিয় দর্শক, আমরা এখানে দুজন দর্শনার্থীকে পেয়েছি, তারা হচ্ছে একটা বিশেষ খাবার খাচ্ছিলেন। তো আমরা তাদের সাথে একটু কথা বলবো, তাদের এই মেলার এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলবো। তো প্রথমত মেলায় এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এখানে এসে। এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স ঢাকায় এসে এরকম একটি মেলায় আসা। অ্যান্ড এখানে এসে আমার নিজস্ব খাবার, আমি যেহেতু বান্দরবানের মেয়ে, তো বান্দরবানের খাবার খেয়ে আসলে পেয়ে অনেক হ্যাপি ফিল করতেছি যে এখানেও এরকম একটা জায়গায় আমাদের খাবারকে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এই জন্য।
আমরা এখন প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ের যে স্টল আছে সেখানে যাব। আমরা দেখাবো যে প্যান প্যাসিফিক সোনারগাঁও কি কি বিশেষ তাদের খাবার নিয়ে এসেছে, যেহেতু Food Festival, সো আমরা তাদের সাথে কথা বলবো।
আমরা আপনার বাংলাদেশি Food নিয়ে আসছি বেশি। আমাদের যেমন এখানে বিফ তেহারি আছে, মাটন মাটন তেহারি আছে, মাটন বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, মাটন ভুনা আছে এবং fish finger, prawn prawn ball ইত্যাদি। বাংলাদেশি ফুডের সমাহারটা বেশি, যেহেতু taste of Bangladesh food festival, তার জন্য আর।
দর্শক, আমরা বর্তমানে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের স্টলে এসেছি। আমরা এখানে একজনের সাথে কথা বলবো যে এই বিষয়ে, যে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন যে স্টলটা দিয়েছে তাদের এই বিশেষত্ব সম্পর্কে।
আছে। আমরা চেষ্টা করেছি যে মানুষ বাংলাদেশের যে ঐতিহ্য আছে সেটা যেন ভুলে না যায়। আমরা এখানে দেখেন ছিট পিঠা তৈরি করছি, এখানে ভাপা পিঠা আছে, এখানে চিতই পিঠা তৈরি করছি। মানে হয় না যে শহরে মানুষগুলা তারা পিঠা বানানো ভুলে যায় বা তারা খেতে চায় কিন্তু হয়তো শহরে জীবনযাপনের জন্য গ্রামে যেতেও পারে না, তো সেটা আমরা দেওয়ার চেষ্টা করি। সাথে আপনার আমাদের খিচুড়ি আছে, বেগুন ভাজি আছে, আপনার আচারি আলু আছে, চিকেন ভুনা আছে। সাথে সাথে আমাদের যেটা বলে রাঙামাটি থেকে কিছু পাহাড়ি খাবারও এসছে, যারা আমরা এটা দিচ্ছি।
প্রিয় দর্শক, আমরা আজকের এই মেলায় এসে Bangladesh Tourism Board এর প্রধান নির্বাহী কর্মকর্তাকে পেয়েছি। আমরা স্যারের কাছে শুনবো চার দিন ব্যাপী এই মেলার আয়োজন কেমন হলো এবং তাদের তাদের যে চাওয়া পাওয়া ছিল সে অনুযায়ী সবকিছু পূরণ হয়েছে। স্যার, চার দিন ব্যাপী আপনাদের এই মেলা কেমন হলো?
আমাদের যে প্রত্যাশা তার চেয়ে অনেক অনেক সুন্দর হয়েছে। এবারের মেলায় বাইশটি বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী এবং বাহারি খাবারের স্টল এসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো আমরা মনে করছি যে এটা এমন একটা ব্যবস্থা যে ঢাকায় একই জায়গায় বিভিন্ন ধরনের খাবারের সমারোহ, এটা ঢাকাবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই খাবারগুলো খেতে হলে আপনাকে দেশের প্রত্যন্ত অঞ্চলে যেতে হতো, এটা এক জায়গায় পাচ্ছে। দর্শকদের সমাগম দেখে আমরা আমাদের এটি ধারণা যে মানুষ এটাকে ভালোভাবে নিয়েছে এবং এটি একটা বিনোদনের একটা অন্যতম উপায় বলে মনে করছে।
আচ্ছা, আমরা মেইনলি হচ্ছে আমাদের স্টলটা নেওয়ার মেইন কারণ হচ্ছে বেঙ্গলি সুইটস, এরপরে আছে পেস্ট্রি বেকারির আছে, হচ্ছে কেক আছে। তো দুইটা নিয়েই আমি কাজ করি, কেক আর হচ্ছে মিষ্টি। কিন্তু আমাদের এই মেলায় আসার মেইন ইয়া হচ্ছে কারণ হচ্ছে মিষ্টি, মিষ্টিটা হাইলি মানে ফোকাস করা।
না, এই কয়দিন দর্শক ভালোই ছিল, আজকে একটু বেশি যেহেতু মানুষের বন্ধ আছে। আর আমরা চেষ্টা করতেছি যে বাংলাদেশের যে ঐতিহ্যবাহী পিঠাগুলা, যেগুলো আসলে ঢাকা শহরে মানুষ ওভাবে খেতে পারে না, ওগুলোর টেস্টটা দিতে, অরিজিনাল অথেন্টিক যেটা টেস্টটা দিতে দেওয়ার চেষ্টা করছি।
মেলা ঘুরে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখানে অনেকটা স্টল আছে আমাদের ঢাকার যে, আমাদের ঢাকা বাইরেও, মানে বাইরে থেকে যেই সব স্টল এসেছে ওগুলো খাবার খুব এনজয় করছি।
আচ্ছা, এমনিতে কি কি খাবার দেখে আসলে পছন্দ হলো বা আপনারা এখন পর্যন্ত ট্রাই করেছেন?
সি ফুড আছে, সি ফুড খুব ভালো লেগেছে, খুব ফ্রেশ অ্যান্ড মুংদি ছিল, তারপর বান্দরবনের কিছু আইটেম ছিল, খুব ভালো লাগছে।
আমার চা আসলে এই এই চার মধ্যে কাজু বাদাম, পেস্তা বাদাম, জাফরান, এই চাতে আমরা পানি ইউজ করি না, দুধের উপর পাতি দিয়ে চাটা তৈরি করি এবং খাদ্য তালিকার সবচেয়ে দামি জিনিস জাফরান, আমরা এই জাফরানটা ইউজ করি, যার কারণে এই চাটা মানুষের সিরিয়াল ধরে খা উচ্চ করে ভিড়।
দর্শক, আপনারা দেখলেন আমাদের সাথে ঘুরে ঘুরে Taste of Bangladesh food festival, যেটি Bangladesh Tourism Board এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত মেলা। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। চলুন আমরা আপনাদেরকে সাংস্কৃতিক অনুষ্ঠান একটু দেখিয়ে আজকের মতো এখানে বিদায় নেব। ধন্যবাদ সবাইকে।